তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগে। আজকেও এই রাতেরই ব্লগ। সারাদিন বের হওয়া হয় না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আর এমনি শরীরটা কিছুদিন যাবত অনেক অসুস্থ। তো আবার চলে আসলাম। তো শীত যেহেতু চলে আসলো, বাইকারদের ইমোশন, বাইকারদের স্বপ্ন হচ্ছে যে এই ফজরের নামাজের আগে আগে ভোরে তারা সকালে ঘুম থেকে বের হয়। কিন্তু সারা বছর ফজরের নামাজের সময় কোনো খবর থাকে না, কিন্তু এই যখনই শীত আসে কোনো বাইকার ফজরের সময় ঘুমায় না। তারা প্রতিদিনই কোনো না কোনো ট্যুরে যায়, খেজুর খাইতে যায়, এই কুয়াশার ভিতরে ঘুরতে যায়। তো এটা শুধু যারা বাইকার তারাই। তো কারা কারা এই শীতে এখন পর্যন্ত মেবি রস নামে নেয়।
মানুষ দেয়
এই এন্দা নামাই দিব গাড়ি, এন্দা নামাই দিই,
কি করো? আরে ঢুকলে ঢুকে যাবি, নামাই দিব কি আবার?
এন্দা গেলে একবারে ওন্দে বাইরে যেতে পারতাম
ঢুকলে ঢুকে যায়।
না, এন্দা রাস্তা খারাপ থাক না, এন্দে যাওয়া লাগবো। তো ওইখান দিয়ে আর গেলাম না, ক্লাব রোডে প্রচুর জ্যাম হয়। তো যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে আমার ব্লগে ওই জ্যামের ফুটেজটা আমি রাখি। তো আজকে একটু অন্য রোডে যাবো ভিতর দিয়ে, ওইখানে আর ওই জ্যামটা আর ফেস করতে চাচ্ছি না। আর ওই দিক থেকে একটু রাস্তাটা একটু ভালো আছে, উঁচা নিচা কম, ঝাঁকি কম লাগে, কথা বলে শান্তি আছে। তো এদিকে <coughs> সরি, ও মাই গড, এত বড় ভিড়, শিওর 100-100 লাগবো। একবারে থামাইলাম গাড়ি, লাগে। তো চলে আসলাম ভিতরের সাইড। তো কারা কারা রস খেতে যেতে চান আর প্ল্যানিং করছেন ভাই ব্রাদার বন্ধুদের সাথে জানাবেন। আমরাও খুব শীঘ্রই আমাদের এলাকা থেকে বের হবো রস খেতে। এখনও পর্যন্ত মেবি রস নামে নেয়, এই ডিসেম্বরের শুরু থেকে মেবি শুরু হয় রস খাওয়া, রসের আগমন। এই শীতের সকালের রস খাওয়া, যে অর্গানিকভাবে যেটা খাওয়া হয়, এটা খুবই সুস্বাদু আর শুরুতে অনেক ভালো লাগে। কিন্তু কিছুদিন যেতেই যারা এই রসটা বিক্রি করে তারা অনেক ভেজাল মিশায়, স্যাকারিন মিশায়, চিনি মিশায়, আরও কী কী মিশায়। তো আমরা তো যারা এই শহর সাইডে, ঢাকা শহরের ভিতর সাভারের মধ্যে যারা থাকে, তারা একদম অরিজিনাল এই খেজুরের রসটা খাওয়ার জন্য আমাদের অনেক দূরে দূরে যেতে হয়। আবির, এই রস খাইতে কই যাওয়া লাগে আমাদের এখান থেকে? চান্দুরা ভিতর, মির্জাপুরের দিকে। তো দেখছেন, খেয়াল করছেন, আমরা থাকি সাভার, এই সাভার চান্দুরা পার হয়ে এই গাজীপুরের সাইডে এই মির্জাপুর, তারপর কালিয়াকৈর, চান্দুরা, টাঙ্গাইল সাইড, অত দূর যাওয়া লাগে শুধুমাত্র রস খাওয়ার জন্য। আর এই প্রতি শীতেই বাইকাররা শুধু রস খাওয়াটাই মেন কথা না, এটা হচ্ছে যে সকালে একটা জার্নি হয় সব ভাই ব্রাদার সাথে, এলাকার বন্ধুবান্ধব, বড় ভাই ব্রাদার সবাই থাকে, সবার সাথে একটা জার্নি, এইটাই হচ্ছে মজার। রস যদি তারা এই যাওয়ার পরে রসটা নাও পায় তাও একটা আফসোস থাকে না, কারণ তারা সবাই একসাথে রাইডটা করে, এটাই অনেক মজাদার। খাওয়াটাই মেন কথা না, শীতের সময় ট্যুর দিতে যেই মজা হয় সবার সাথে গেলে, একটা সার্কেলের সাথে থাকলে, হেল্পফুল, পরিচিত বন্ধুবান্ধব, মজাই হয় অন্যরকম। ভুল করছি রে, ক্লাবের রোডে তো ঢুকছি,
কই ঢুকছে
ঢুকে গেছে না, বেড়ান যাব না, সামনে কেমন ক্লাব।
কোনটা ক্লাবে আমরা যখন দোকানে থাকবে বাম সাইডের রাস্তাটা না এটা
হ্যাঁ, তো যাই হোক, এই শীতে প্রচুর রস খেতে হবে, কারণ এর আগের শীতে আমার বাইক ছিল না। প্রতি বছর শীতে দেখতাম যাদের যাদের বাইক আছে তারা তারা যাইতো, কিন্তু কখনো আমাদের যাদের বাইক নাই। কিরে এটা থেমে গেছিলো কে মাঝখানে, হ্যাং হয়ে গেছিলো,
গেছিলে এখন তোর গাড়ি মাইরা উঠলে কি
পরে যাওয়া হয় নাই কখনো, নিজের বাইক না থাকলে ওরকমভাবে কারোর বলাও যায় না। তো ইনশাল্লাহ এবার আল্লাহ দিলে নিজের বাইক হইছে, আল্লাহ যদি বাঁচায় রাখে, ভাগ্যে রাখে, তাহলে অবশ্যই রস খাওয়ার, রস রিলেটেড লং লং ট্রাভেল আপনারা পাবেন। কথা বলতে খুব কষ্ট হচ্ছে কারণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে। ও আজকে একটু ফ্রি, আমি দেখ আজকে আন্দা ঘুরে এলাম, আজকে আন্দা ফ্রি, ফের
একটু আগে যাও মাত্র কি বেরোছে
এন্দা আইলাম, আর আমি এন্দা আইলে আজকে জ্যাম থাকতো, যাওয়ার সময় জ্যাম পাইছি।
12টার দিকে আমি আগে আগে বসে দোকানতে দেখলাম মেয়ের দোকান খোলা, দাঁড়াইলাম তো কারেন্ট নাই, ও 12টা দিয়ে পরে আছে, ওই দোকান বন্ধ করে দিল।
তো এটাই হচ্ছিল আজকের মতো ব্লগ।
এখন যদি চাকরি মাকরি পায়
অনেক অনেক ব্লগে আর এখন ওরকমভাবে এন্ডিংটা সামনাসামনি এসে দেওয়া হয় না, একটা আলসামি লাগে, আর সামনাসামনি কথা বলতে একটা আনকমফোর্টেবল ফিল হয় এখনও।
তা আমি চাকরি করে ছেড়ে দিত
অনেকদিন যদি গ্যাপ থাকে তো তখন এরকম হয়।
চাকরি আসে
দূর বেটা এইসব বাদ দে, ভবিষ্যতে চিন্তা কর।
না গাড়ি একটা নিতে হবে, গাড়ি আমি তো ছেলেদের শখ ভবিষ্যৎ, তোরা তো চালাই চালাই তোদের শখ মিটে গেছে, আমাদের তো মিটে নাই।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, চাচা তো পুরো হাই বিম মেরা উড়া লাইলো।
ইতালিতে 10 বছরের কাজ করে সব শখ পূরণ করবো।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করা হবে না।
আর একটা ছোট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। এটা হচ্ছে আমাদের এইদিকে জামগড়ার আশেপাশে যতগুলো এলাকা আছে, যতগুলো দিক আছে, তার মধ্যে সবগুলো জায়গায় হচ্ছে এই কিছুদিন যাবৎ ডেঙ্গু রোগী বেশি দেখা যাচ্ছে। কারণ
ওরা হচ্ছে জিনিসটা
এই যে রাস্তাঘাটে পানি জমে থাকে, ড্রেন নাই, এর কারণে প্রচুর মশা উৎপাদন, এই জন্ম হইতেছে মশার। এগুলোর কারণে। আর জামগড়া ওই সাইডে তো কাজ চলতেছে রোডের, তো মনে হবে যে
পরিচিত আছে, মানে নিজের বিয়ে
প্রত্যেকটা বাড়ি থেকে যে পরিমাণ নোংরা নোংরা পানি বের হইতেছে, এই সব পানি জমা থাকে মাসের পর মাস পড়ে আছে পানিগুলোর সামনে।
আর পাঁচজন নিয়ে গেছে, দুইটা ওইটা ছোট ছোট পোলা, ওই ২,০০০ থেকে 50,000 টাকা করে ভাতা পায় পোলা এনে।
তো এখান থেকে প্রচুর মশা জন্ম হয়।
আর একটা যেটা বড়, ওটা আমার ছোট,
ওই মশাগুলো থেকেই কামড়ের কারণে এই যারা সাভারের মধ্যে থাকে, যারা জামগড়া, বাইপাইল,
ওর কাছে আমি কোথায়
ভাদাইল এই সাইডগুলোতে প্রচুর ডেঙ্গু রোগী দেখা যাচ্ছে।
একলা পাই
আমারও কিছুদিন আগে ডেঙ্গু হয়েছিল, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছি।
এই জায়গায় ওই যে মিরপুরে কোন জায়গায় জানি হচ্ছে বাড়ি বাড়ি ঘর আছে, পরে হচ্ছে ই আছে, পাবনায় আছে, কুষ্টিয়া আছে, সব বাড়ি ঘরে ঘুরে ঘুরে
কিন্তু এখন এই সাইডটাতে একটু বেশি দেখা যাচ্ছে, আর অনেক মানুষ মারাও যাচ্ছে এই ডেঙ্গুর কারণে। তো কার কার ফ্যামিলিতে এরকম, আমার মনে হয় যে যার সব ফ্যামিলিতে একজন করে ডেঙ্গুর পেশেন্ট ছিল এই 2025-এর লাস্ট 3-4 মাস ধরে,
এগুলো খায় না, আর এগুলো নিয়ে নিয়ে আর আমার ফুপুর হচ্ছে মা আছে, আর কাছে দেয় ফুপুর মা আছে ইয়া করে মানে আমার দাদির হচ্ছে বোন, দাদার হচ্ছে বোন,
কারো না কারো হয়েছেই। ডেঙ্গু এমন একটা ভয়াবহ রোগ যে
ওদের টাকার অভাব হয়।
শরীরের রক্ত একদম শুকায় ফেলে, খায় ফেলে, জন্ডিসের মতো পুরো শরীর হলুদ হয়ে যায়।
আমার তন্ময় ভাইয়ের গাড়ি যে।
তো যাদের যাদের ডেঙ্গু হয়েছে তারা প্রচুর প্রচুর পানি খাবেন, পানি, শরবত, স্যালাইন, ডাবের পানি, তারপর লেবুর শরবত, লিকুইড একটু বেশি খাওয়া দরকার। আবার অনেকে আছে যে অনেক অনেক গুজব ছড়ায় যে পেঁপের রস, পেঁপে পাতার রস, আরও কী কী যেন কিসে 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 জানি রস, ওগুলো যদি খায় তাহলে আরও সমস্যা দেখা দেয়। কারণ ডেঙ্গু একটা সিরিয়াস রোগ, এই জায়গায় নিচে পাকনামি করলে রোগের অবস্থা আরও খারাপ হয়ে যায়, এমন হতে পারে যে ব্লাডও দেওয়া লাগতে পারে। তো যারা যারা যাদের যাদের ডেঙ্গু হয়েছে তারা ডাক্তারের পরামর্শ ছাড়া উল্টাপাল্টা কিছু করবেন না। আর ইউটিউব ঘাঁটবেন, ইউটিউব রিলেটেড ইউটিউবে অনেক বড় বড় ডাক্তারের অনেক অনেক টিপস পাওয়া যায়, চ্যাট জিপিটি আছে, আর অনেক অনেক সাইট আছে। এগুলোর মাধ্যমে এখন ঘরে বসে স্বাভাবিক এই আর কি সাধারণ চিকিৎসা সব, তারপর একটু রোগ সম্পর্কে আইডিয়া নেওয়া যায়। তো যারা যারা বুঝতে পারেন না যে কী কী রোগ, রোগের ধরন লিখেও যদি চ্যাট জিপিটিতে বলা যায়, প্রম্পট দেওয়া হয়, তাহলে রোগের লক্ষণ কি হতে পারে, কি কি রোগের লক্ষণ সব মনে করেন একটা ডক্টরের মতো সব আইডিয়া দিয়ে দেয়। তো এভাবে সবাই ট্রাই করতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আপনাদের সাথে আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ট্রাভেল ব্লগে,
সাবমেরিন যদি থাকতো তাহলে দিবি আরামসে কথা।
নতুন কোনো ভিডিওতে।
আমরা সুমন দিয়ে আছে বুঝছেন, ওই সুমন দিয়ে কি লাগতো?
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।